দর্শক আসসালামু আলাইকুম, উপস্থিত আছি আমবাড়ী হাট। আমরা দেখছি তুহিন ভাই ষাঁড় গরু কিনছেন আজকে আমবাড়ী হাটে, ক্রয় করার চেষ্টা করছেন। দেখি একটু তুহিন ভাইয়ের সঙ্গে আমরা থাকি, কেমন দাম দেয় আর কেমন দামে সংগ্রহ করছেন সেগুলো নিয়ে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি কাটাই গরু কিনছেন নাকি ভাই?
হ্যাঁ।
কাটাই, এটা তো কাটাইও যাবে, খামারও থাকবে নাকি?
না,
কাটার জন্য।
এ দাম চাচ্ছে 200 পার।
কত যাচ্ছে ভাই?
200 পার।
200 পার চাচ্ছে, 200 পার দাম চাচ্ছে। দেখুন বেশ, দেখি তুই না, এটা ক্রস না এটা ফ্রিজিয়ানের মধ্যে পড়ে? এটা ক্রস ফ্রিজিয়ান মিক্সড।
দুইটাই হুম। ভাই দাঁড়া, এদিকে আয়। এত কমের মোবাইল চলে আসবে, তুই খালি ক্ষমা গাই। আরিয়া কি নাই? আরিয়া কি নাই?
আপনি কি দাম বলছেন?
হ্যাঁ হ্যাঁ, 180
কত? 180। 7 মণ তো হবে না মনে হয়।
হবে।
হবে, 7 মণ হবে।
দেখ তো, 180 করলাম, দেখ।
180 দাম বলেছেন তুহিন ভাই।
ওই জোড়াটা দেখতে তো, ওই জোড়াটা তো চলো, ওই দুইটা দেখাই।
180 পর্যন্ত দাম দিলেন ষাটটি। আমরা দেখি আছি থাকি তুহিন ভাইয়ের সঙ্গে। এখানে এক জোড়া দেখছেন, এই জোড়াটা
এই 95 95 মাঝে কবু 92।
এই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
টাকা লাগালে যা।
কত?
কে ওস্তাদ হবি? বলে আলাপ নাই। কত হবি? 45 যাব
হ্যাঁ, পুরাপুরি 300 দেবো। হ্যাঁ, পুরাপুরি 300 যা।
দেবো
300?
45, হ্যাঁ যা।
পুরাপুরি 300, 150 করে 300 জোড়াটা,
জোড়াটা
150 করে 300 দাম দিলেন। আমরা দেখি আরো।
হালবাই গরুওয়ালারা আগে আগে হালবাই তো ভালো হয়।
হাল আগে আগে হাল বয়।
হ্যাঁ দেখ সাদা,
এই সাদাটা দেখতে বললেন।
তুই দেখ না কত যা। হ্যাঁ, কালোটা কত কত রে?
এই কালোটা ভাই,
হ্যাঁ যা।
এটা তো অস্টল ভাই,
ও উঁচা উঁচা উঁচা
নিচে আছে।
যা। কত এটা? খাওয়া যাবে না বেশি। কত দিবেন?
বেচা কিনা কাদা কর।
কইলে হবে। কত দিবেন? যে দাম চাই কি করবি আর? আচ্ছা বেশি করে বাদ দিয়ে কও।
60 ভাঙি দাম কর।
60 ভাঙে
কত হবি?
হ্যাঁ 90 দেন। 60,000 দেওয়া যাবে?
90 চলে, 60,000, 1,60,000 টাকা দাম দিলেন। দর্শক দেখুন,
এই দেখিছো
1,60,000 পর্যন্ত দাম দিলেন। এখানে একটা দেখছেন
কত আছে বড় ভাই?
10,000।
10,000। কত 10 ভাই?
110।
110। কত চাইছিস ভাই তুই?
55।
55।
বেশি গরু হয়ে যাবে ভাই,
110 দাম দিলেন।
একবারে 30-35 দাম লাগায়।
দেখছেন একটি গোস্তের গরু,
মাত্র 800 টাকা। হ্যাঁ, মাত্র 800 টাকা লাভ। আর এটা কত দেখ, 10,000 দাম বেশি। হ্যাঁ, বেশি দাম। ভাঙ্গি ভাঙ্গি কয়েকটা। হ্যাঁ দেখ তো, ওইটারে ভালো না এটারে ভালো।
ভাঙে দাম 100 ভাঙে, 110 চেয়েছেন আর তুহিন ভাই 100 ভাঙে দাম বলতে বললেন।
যাবে যাবে 100 ভাঙ্গে।
ভাঙ কেন ডোঙ্গা হাজার দাম করছে। আপনি বন্নি আছে তুই এটা আটকে আছে।
না হবে না।
বন্নি আর ডোঙ্গা এটা আটকে আছে।
1 লাখ 5 আর 1 লাখ 95, 95,000 টাকা দাম দিলেন।
95 গেলাম।
আর এটা দেখতেছেন নাকি? এটা
হ্যালো, এটা কার রে? কত? বেচা বিক্রি কত কয়? বেচার দাম চা। হ্যাঁ, হ্যাঁ, 12,000 দিয়ে দেবো, যাও।
12,000, 1,12,000 টাকা পর্যন্ত দাম দিলেন। এই যে দেখুন 1,12,000। তা আমরা দেখলাম তুহিন ভাই আজকে কেমন দাম দিচ্ছেন আর ষাঁড় গরুর সে তথ্য দিলাম আপনাদেরকে। দর্শক আমরা বিদায় নিব, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।